আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট 7 মাইল গরুরহাট। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে দেশি জাত কুরাত জাতের হাড্ডিসার গরুগুলো। শার্শা থানা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে শুকনো গাভী হাড্ডি গরুগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক, দেশি জাতের গরু, কুরাত জাতের গরু, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাভী ভাঙড়ি গরু। দর্শক, কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারের?
বাজার খুবই খারাপ,
খুবই খারাপ। এদিক তাকান, কারণ কি?
কারণে কোনো বেচা কিনা নেই।
বেচা কিনা নেই। এটা কয় দাঁত?
চার দাঁত
4 দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, 4 দাঁতের গরু, জাতে কি?
যাতে কুরাস
কুরাত জাতের গরু। দর্শক, কুরাত জাত। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন গরুটা, সবকিছু দেখবেন, শিং মাথা। চাচ্ছেন কত?
চাচ্ছি তো 44,
44 চাওয়া, বেচা বিক্রি
ওই 1040-এর দেখি হয় কি।
1040-এ। শুনলেন দর্শক, 1040-এ বলতেছে। তার মানে যখন বেচা বিক্রি হবে অবশ্যই কিছু কম হবে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে যশোর জেলার 7 মাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো শার্শা থানা দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার বাংড়ি গরু। কাকা ভালো আছেন? কোথা থেকে আসছেন?
বেনাপোল বাইরা, বেনাপোল বাইরা।
জি, বেনাপোল বর্ডার। বাজার কেমন দেখছেন?
খারাপ, ভালো না।
খারাপ, ভালো না। এটা কয় দাঁত? 8 দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, 7 মাইল গরুর হাট থেকে শার্শা থানা। চাচ্ছেন কত? 35 চাওয়া, বেচা বিক্রি 33। দাম পাইছেন কত? 30। শুনলেন দর্শক, 30 দাম পাইছে, 30 দাম পাইছে, 33 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে। এই দিকে একটা প্যাট মোটা গরু, এর প্যাটে মূলত কিড়মিড়ি আছে। দর্শক, যত্নের অভাব। কাকা লালটা কয় দাঁত?
ও বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে। চাচ্ছেন কত?
ও 50।
50। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বয়স হয়ে গেছে, 50,000 টাকা দাম চাচ্ছে। 7 মাইল গরুর হাট থেকে দেশি জাতের একটা গরু। কত হলে আপনার নিয়ে?
ওই 45।
45। বাজার কেমন দেখছেন?
বাজার তো খুব ভালো না, ভালো না,
খুব ভালো না। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার খুব ভালো না। 45 হলে বিক্রি হবে গরুটা, 45। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন পেট মোটা গরু। এইগুলো মূলত পেটে কিরমিরি থাকে, যত্নের অভাব, প্রপারলি ট্রিটমেন্ট করতে হবে দর্শক শীতের ভিতরে। ভাই কয় দাঁত?
ভাই দাঁত হয়ে গেছে,
সমান দাঁত। বাজার কেমন দেখছেন?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। এর কারণ কি মূলত?
জানি ভাই, দেশে টাকা অভাব অভিযোগ বেশি,
দেশের অবস্থার জন্য, তাই তো বলতেছে দর্শক, দেশের অবস্থার জন্য। সমান দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। যাতে কি
তাদের সঙ্গ
শঙ্কর। চাচ্ছেন কত?
ওই চাচ্ছি 62,
62 মূলত চাওয়া, বেচা বিক্রি
ওই 44-45 দাম আছে ভাই।
44-45 হচ্ছে দর্শক, আপনারা শুনলেন 44-45 দাম হচ্ছে গরুটার। আপনি কত হলে বিক্রি করবেন?
আমার 50-এর কাছাকাছি বিক্রি করার একটা নিয়ম।
মানে 48-50 হলে নিয়ে। শুনলেন দর্শক, একটু বড় গরু 48-50-এ নিয়ে প্রচুর আমদানি হয়েছে। 7 মাইল গরুর হাট, শার্শা থানা, যশোর জেলা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা কেমন আছেন? কি জাতের গরু এটা? ফ্রিজিয়ান নাকি কুরাস? ফ্রিজিয়ান বলতেছে দর্শক। মূলত মিনি কুরাস জাতের একটা গরু, যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা? দুই দাঁত। দুই দাঁতের গরু এত শুকনো কেন?
ওই বাছুরি খেয়ে নিয়েছে।
বাছুরি। চাচ্ছেন কত?
56,
56 চাওয়া, বেচা বিক্রি
52, 53।
52-53। আপনারা শুনলেন দর্শক, গরুটা 52-53 হলে বিক্রি করবে। শুকনো বাংড়ি গরু, হাড্ডি গরু দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। 7 মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন।